আসসালামু আলাইকুম। অবিরাম বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাইম ফাথুম মুবিন। শুরুতে বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানাবো, হাসিনা লাশের সারি যত দীর্ঘ করেছে, জনগণ তত তীব্র করেছে প্রতিবাদ। থাকছে বিস্তারিত প্রতিবেদন। জানাবো, জরিপে উঠে এলো এখন নির্বাচন হলে কোন দল কত ভোট পাবে। প্রিয় দর্শক, পুরো রিপোর্টটি উপস্থাপন করছি, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এবং সর্বশেষ জানাবো, এক চোরের দল বিদায়ের সঙ্গে সঙ্গে আরেক দল লুটপাট শুরু করেছে বলে মন্তব্য করলেন মাহমুদুর রহমান মান্না। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। হাসিনা লাশের সারি যত দীর্ঘ করেছে, জনগণ তত তীব্র করেছে প্রতিবাদ। গত 15 বছরে শেখ হাসিনা দেশে লাশের সারি যত দীর্ঘ করেছে, জনগণ প্রতিবাদের সারি ততই তীব্র করেছে বলে মন্তব্য করেছেন জামায়াত ইসলামী সহকারী সেক্রেটারি মওলানা রফিকুল ইসলাম খান। বংশাল থানা জামায়াত ইসলামীর কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মওলানা রফিকুল ইসলাম খান বলেন, আওয়ামী লীগ গত 15 বছর দেশের জনগণের বিরুদ্ধে যুদ্ধ করেছে। ওই যুদ্ধে তারা জনগণের টাকায় কিনা অস্ত্র দিয়ে জনগণকে হত্যা করেছে। গণহত্যা চালিয়ে এদেশের নারী পুরুষ শিশু কিশোরদের জীবন কেড়ে নিয়েছে। ওই যুদ্ধে আওয়ামী লীগ জনগণের কাছে পরাজিত হয়ে দেশ ছেড়ে পালিয়ে গেছে। শেখ হাসিনা তার নিজ দেশ ভারতে চলে গেছে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনার সঙ্গে তার 300 ভুয়া এমপি ও সব মন্ত্রীরা পালিয়ে গেছে, কোথাও তাদের দেখা যায় না। জাতীয় মসজিদের ইমামও পালিয়ে গেছে, যেটি পৃথিবীর ইতিহাসে এক বিরল ঘটনা। আওয়ামী লীগ বিচার বিভাগ সহ পুরো প্রশাসন, এমনকি মসজিদের ইমাম মুয়াজ্জিনও নিয়োগে দলীয় আর আত্মীয়করণ করেছে। আওয়ামী লীগ কিয়ামত পর্যন্ত ক্ষমতায় থাকতে খুন, গুম, হত্যা, মামলা, হামলা, রাষ্ট্রীয় বাহিনীকে ব্যবহার করে জুলুম নির্যাতন চালিয়েছে। তারা জামায়াতকে নিষিদ্ধ করার চেষ্টা করেছে, জনগণ তাদেরকে নিষিদ্ধ করে Bangladesh থেকে বিতাড়িত করে দিয়েছে। জামায়াত জনগণের মাঝে ছিল, আছে এবং থাকবে। নারায়ে তাকবীর স্লোগানে শেখ হাসিনার গদি ও হৃদয় কেঁপে উঠেছে। তার দোসর পুলিশ কর্মকর্তা বিপ্লব কুমার সাহাসহ পুলিশের মধ্যে থাকা ছাত্রলীগ, যুবলীগের গায়ে আগুন জ্বলত, যার কারণে তারা নারায়ণ তাকবীর স্লোগান বন্ধ করতে চেয়েছে। কিন্তু তাদের সেই স্বপ্ন আল্লাহ এদেশের জনগণের মাধ্যমে পূরণ করতে দেয়নি। জামায়াত ইসলামীর একজন নেতাও মানবতা বিরোধী অপরাধ করেনি। তাদের অপরাধ ছিল তারা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের আন্দোলন করেছে। তাদের নেতৃত্ব জনগণের অধিকার আদায়ের আন্দোলন হচ্ছে।
এদেশের জনগণের প্রত্যাশিত মানবিক ও কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠায় জামায়াত ইসলাম কাজ করছে। আওয়ামী লীগ এদেশে জামায়াত ইসলামীকে নিষিদ্ধ করে তাকবীর বন্ধ করতে চেয়েছে। জনগণ তাদেরকেই নিষিদ্ধ করে তাদের দাদার বাড়ি ভারতে বিতাড়িত করেছে। শেখ মুজিব মুক্তিযুদ্ধের সময় ভারত চলে যায়, তাদের মেয়েও ভারতে চলে যায়। ভারতপ্রেমী তাদের মধ্যে কাজ করে। Bangladesh এর জনগণের প্রতি তাদের কোনো দায়িত্ব ছিল বলে তারা কখনোই মনে করেনি। জরিপে উঠে এলো এখন নির্বাচন হলে কোন দল কত ভোট পাবে। দেশে এই মুহূর্তে নির্বাচন হলে কোন দলকে ভোট দেবেন সে বিষয়ে এখনও সিদ্ধান্ত নেননি 38% মানুষ। বাকি 16% মানুষ বিএনপিকে, 11% জামায়াত ইসলামকে এবং 9% ক্ষমতাচ্যুত আওয়ামী লীগকে ভোট দেবেন বলে জানিয়েছেন। তবে 2% মানুষ শিক্ষার্থীরা নতুন রাজনৈতিক দল গঠন করলে তাদের ভোট দিতে চান। আর মাত্র 1% মানুষ বলেছেন তারা জাতীয় পার্টিকে ভোট দেবেন। ব্র্যাক ইনস্টিটিউটের বিআইজিডি পালস সার্ভের দ্বিতীয় ধাপের জরিপে ফলাফলে এমন চিত্র উঠে এসেছে। সারা দেশের বিভিন্ন অঞ্চল থেকে এই মতামত নেওয়া হয়েছে। রাজধানীর প্রেস ইনস্টিটিউট অব Bangladesh এক অনুষ্ঠানে এই জরিপের ফলাফল প্রকাশ করা হয়। বিআইজিডির আয়োজনে গণ অভ্যুত্থান পরবর্তী Bangladesh মানুষ কি ভাবছে শীর্ষক এই অনুষ্ঠানে প্রতিষ্ঠানটির গবেষণা সহযোগী শেখ আরমান তামিম অনুষ্ঠানে জরিপের ফলাফল তুলে ধরেন। চলতি বছরের 15 থেকে 31 অক্টোবর পর্যন্ত এই জরিপ পরিচালনা করা হয়। জনমত জরিপে দেখা গেছে, জুলাই অভ্যুত্থানের পর মানুষের প্রত্যাশা অনেক বেড়েছিল, তবে প্রত্যাশা অনুযায়ী অনেক কিছুই অপূর্ণ রয়েছে। ভবিষ্যৎ নিয়েও জনমনে উৎকণ্ঠা দেখা দিয়েছে। তবু উত্তরদাতাদের 56% বিশ্বাস করেন Bangladesh রাজনৈতিকভাবে সঠিক পথে অগ্রসর হচ্ছে। অন্যদিকে 34% মনে করেন দেশ ভুল পথে যাচ্ছে। 2024 সালের আগস্টে করা পালস সার্ভের প্রথম ধাপে পাওয়া ফলাফলের তুলনায় যা কমেছে। আগের সমীক্ষায় উত্তরদাতাদের 71% Bangladesh এর রাজনৈতিক ভবিষ্যৎ সম্পর্কে আশাবাদ ব্যক্ত করেছিলেন। তখন দেশের ভবিষ্যৎ নিয়ে হতাশা প্রকাশ করেছিলেন 12% মানুষ। এই জরিপে সারা দেশের বিভিন্ন অঞ্চলের 4158 জনের থেকে টেলিফোন সাক্ষাৎকারে মতামত নেওয়া হয়েছে। অনুষ্ঠানে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের বিআইজিডির senior research fellow doctor Mirza M Hasan বলেন, জুলাই বিপ্লবের পর আগস্টে মানুষের আশা বেড়েছিল, তবে পরে বিভিন্ন পরিস্থিতিতে এই আশা পূরণ না হয় জনসাধারণ তাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত।
প্রাতিষ্ঠানিক সংস্কারের সময় সরকারকে জনগণের এই উদ্বেগের কথা বিবেচনা করতে হবে। অন্তর্বর্তী সরকারের চেয়ে নির্বাচিত সরকার দেশ ভালো পরিচালনা করবে কিনা এমন প্রশ্নে ৭৯% উত্তরদাতা নির্বাচিত সরকারের পক্ষে ভোট দিয়েছেন, দ্বিমত প্রকাশ করেছেন ১৫%। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, আমরা জানি যে বর্তমানে দেশে বেশ কিছু চ্যালেঞ্জ রয়েছে, তবে এটাও মনে রাখা দরকার, অন্তর্বর্তীকালীন সরকার যখন দায়িত্ব নেয় তখন দেশের অর্থনীতি ও রাজনীতি ভঙ্গুর অবস্থায় ছিল। এই সরকার দায়িত্ব নেওয়ার পর মাত্র ৪ মাস অতিবাহিত হয়েছে। এই সংক্ষিপ্ত সময়কালে একাধিক জটিল সমস্যার সমাধান করা অত্যন্ত কঠিন বটে। তবে আমরা সকলকে মিলে দেশের উন্নয়নের লক্ষ্যে কাজ করার জন্য দৃঢ় প্রতিশ্রুতিবদ্ধ। তবে আমরা সকলকে মিলে দেশের উন্নয়নের লক্ষ্যে কাজ করার জন্য দৃঢ় প্রতিশ্রুতিবদ্ধ। প্রেস ইনস্টিটিউট Bangladesh এর মহাপরিচালক ফারুক ওয়াসিফ বলেন, অন্তর্বর্তীকালীন সরকারকে অনেক চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয়েছে এবং এখনও হচ্ছে। অভ্যুত্থানের পর জনগণের উচ্ছ্বাস তাদের প্রত্যাশাকেও অনেক বাড়িয়ে দিয়েছে, কিন্তু বাস্তবতার কারণে জনগণের সেই প্রত্যাশা পূরণ হয়নি। জনমনে এত প্রত্যাশা জন্মানোর পেছনে সরকারের বার্তার গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে এবং এই বার্তা পূর্ণ মূল্যায়ন করা জরুরি।